ওয়াও, বৃষ্টি কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো এখন বৃষ্টি হয়ে গাছের পাতা দেখেন সবুজ, একবারে চকচকা সবুজ, বোঝা যাচ্ছে যে এত সুন্দর লাগতেছে বাস্তবে। তো ক্যামেরার মধ্যে আসলে এতটা সুন্দর লাগতেছে না, বাস্তবে যতটা লাগতেছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পরে দেখেন পাতা একবারে যত ধুলাবালি আছে সব পরিষ্কার হয়ে গেছে বৃষ্টির পানিতে। তো এখন দেখেন গাছপালা কত সুন্দর লাগতেছে। আসলে এই শহরের ভিতরে এত গাছপালা পাওয়াটাও খুব ভাগ্যের ব্যাপার। তো দেখেন এই যে কৃষ্ণচূড়ার ফুল, কৃষ্ণচূড়ার ফুল শেষ হয়ে গেছে, এখন কৃষ্ণচূড়ার বীজ হয়ে গেছে তো ফুল থেকে। তো এখন পাতাও নতুন নতুন পাতা গজাইছে, দেখতে পাচ্ছেন আপনারা। উফ, ক্যামেরার মাঝখানে একটা বৃষ্টির ফোঁটা পড়ে গেছে, করার কিছু নাই।
এ ডিপজল, ডিপজল।
দেখেন সবাই বৃষ্টি শেষ হইতে তো সেই জন্য সবাই এখন আহ দৌড়তেছে। বৃষ্টি শেষ হয়েছে তো সেই জন্য এখন দৌড়াদৌড়ি করতেছে সবাই, সবাই সবার সবার গন্তব্যস্থলে যাইতেছে। বৃষ্টির পানিতে তো গেছে সব। তো দেখেন বৃষ্টির পানিতে ক্যামেরার মাঝখানে পানি পড়ছিল, তো সেই জন্য বোঝা গেছে না, গুলা গুলা লাগছে। দেখেন আকাশে এখন প্রচুর পরিমাণে মেঘ, প্রচুর পরিমাণে মেঘ দেখা যাচ্ছে। দেখেন গাড়ি আসছে, দেখেন গাড়িটাও মানে বৃষ্টিতে ভিজে নতুন হয়ে গেছে ধুয়া।